সেজেগুজে আমি পুরোপুরি রেডি। চলো এবারে বাড়ির থেকে বেরোনো যাক। পার্ট 2টার জন্য অনেকেই অপেক্ষা করছিলে, আমায় কমেন্টও করেছো, সরি গো একটু দেরি হয়ে গেল। না চলো বাড়িতে বসে সময় নষ্ট না করে এবারে বাড়ির থেকে বেরোই। বাড়ি থেকে বেরোতেই আমার 11:30 বেজে গেছে। রাস্তায় গিয়ে যেই না দাঁড়িয়েছি অমনি দেখি প্রীতম এসে হাজির। যাই হোক ভালোই হয়েছে, তাড়াতাড়ি চলে এসেছে, বেশিক্ষণ আমার রোদে আর দাঁড়িয়ে থাকতে হলো না। আমরা বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, যেহেতু সকাল সকালই অঞ্জলিটা দেওয়া হয়ে গেছে। প্রীতম দেখি আমাকে সোজা নিয়ে আসলো একটা চায়ের দোকানে, একটা লেজের প্যাকেট আর 2 কাপ চা নিয়ে বসেছে। এই গরমে বাঁচতে পারছি না, তার মধ্যে প্রীতম আমাকে আবার চা কিনে দিয়েছে গরম গরম। এই গরমে আমি পুরো ঝলসে যাচ্ছি, তার মধ্যে রয়েছে চুল ছাড়া। চা খাবো নাকি চুল সেটা তো বুঝতেই পারছি না। যাই বলো, চাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। চাটা ভালো হওয়ার কারণও আছে, কারণ এক কাপ চা 20 টাকা করে নিয়েছে, বোঝো ঠেলা। ঘুরতে বেরিয়ে চায়ের দোকানে এনে চা খাওয়ানোর ব্যাপারটা ফার্স্টে আমি বুঝতে পারিনি, পরে শুনলাম যে ওর নাকি দুটো বন্ধু আমাদের সাথে যাবে, তাই ওরা বলেছিল 12:30টার সময় আসবে। চলো এবার এখানে প্রায় 1 ঘন্টা মতন আমাদের দাঁড়িয়েই থাকতে হবে। চা খেতে খেতে তো অনেক গল্প করেছি, তার সাথে কিছুক্ষণ দোকানে ফোনটা চার্জেও দিয়ে নিয়েছি, ফোনে ছিল না চার্জ। কিন্তু ধৈর্যের বার্তা ঠিক তখনই ভাঙলো। 2:30 বাজে, ওরা এখনও অবধি এসে পৌঁছায়নি। সেই 11:30 থেকে এই 2:30 অবধি আমরা দোকানেই বসেছিলাম, এখনও অবধি আসেনি। এই নিয়ে তো প্রীতমের সাথে রাস্তার মধ্যে আমার তুমুল ঝামেলা। ঝগড়া করতে করতে আমরা ওখান থেকে বেরিয়েছি, আর আমাদের পিছন পিছন ওরাও ঢুকেছে। বেশ কিছুক্ষণ তো আমাদের মধ্যে একটু মুখ কালাকালি ছিল, তবে পরে আবার সবটা ঠিক হয়ে গেছে। এত সকাল সকাল তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোলাম, ভাবলাম যে দূরে কোথাও ভালো জায়গা ঘুরতে যাবো, কিন্তু শেষমেশে একই জায়গাতেই আসতে হলো, সেই গঙ্গার ঘাটে। যদিও ঘুরতে যাওয়ার জন্য গঙ্গার ঘাটের থেকে বেস্ট অপশন আর কিছু হতেই পারে না, কিন্তু এই ঘাটে আমরা এর আগে অনেকবার এসেছি, তাই আমার একটু অন্য জায়গাতেই যাওয়ার ইচ্ছে ছিল। যতগুলো গঙ্গার ঘাট দেখেছি তার মধ্যে এটাই আমার সব থেকে বেশি প্রিয়, তাই এখানে আসলে আমার মনটা বেশ ভালোই হয়ে যায়। এই নিয়ে পরপর 3 বছর আমরা এই একই ঘাটে আসলাম, এরপরে গেলে অন্য কোথাও যাব। সরস্বতী পুজোর পরের দিন তোমাদের সাথে আমি আমাদের এই ফটোটা শেয়ার করেছিলাম। তোমরা এই ফটোটাতে আমাদের এত ভালোবাসা দিয়েছো, সত্যি আনএক্সপেক্টেড। আমরা ভাবতেও পারিনি যে এই ফটোটাতে তোমাদের কাছ থেকে আমরা এতটা পরিমাণে ভালোবাসা পাবো। ফটোটা পোস্ট করার 24 ঘন্টার মধ্যেই দেখছি 2.2 মিলিয়ন ভিউজ চলে এসেছে। এখন তো প্রায় 4 মিলিয়ন মতন ভিউজ চলছে এই ফটোটাতে। Thank you so much এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। ফটোটা তোমরা এত পরিমাণে শেয়ার করেছো, আর তার মধ্যে ভালো মন্দ অনেক কমেন্ট আমরা পেয়েছি। আসলে আমাদের রিলেশনটা শুরুই হয়েছিল 2020 থেকে। ওখানে যতগুলো ফটো আছে প্রত্যেকটাই আমাদের একসাথে কাটানো সরস্বতী পুজোর ফটো। 2020 সরস্বতী পুজোটা আমরা একসাথে কাটাতে পারিনি, কারণ তারপরেই আমাদের দেখা। যাই হোক, অনেক গল্প হয়েছে, অনেকক্ষণ ধরে আমরা ওখানে ফটো টটো তুলছিলাম। আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো। এখানে চাউমিনের দোকান থেকে আমরা একটা চিকেন চাউ অর্ডার করেছিলাম। চিকেন চাউ তো অর্ডার করেছিলাম, কিন্তু দাদা এটা পুরোপুরি একটা ভেজ চাউ বানিয়ে দিয়েছিল। সেটা প্রীতম প্রথমে খাওয়ার পরে বুঝলো, পরে আমাকে বলছে দেখ এর মধ্যে ডিমও পাচ্ছি না মাংসও পাচ্ছি না। দাদাকে পরে জিজ্ঞেস করাতে দাদা বললো আমি কথা বলতে বলতে দিতেই ভুলে গেছি, কি আর করা যাবে, কিছু করার নেই, চলো খেয়ে নিই। পরে আবার একটা ডিম ভেজে দিয়েছিল যদিও, কিন্তু ভেজ চাউ হলে কি হবে, এটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। সেই সকালে সাজতে গুজতে মা দুগাল ভাত খাইয়ে দিয়েছিল, আর প্রীতম ভাত খেয়ে এসেছে নাকি ভগবানই জানে। চাউটা খেতে বেশ ভালো লাগছিল বলে একটু আমরা ছাড়িনি, একদম কাড়াকাড়ি করে খেয়েছি চাউমিনটা। প্রীতমের মুখটা দেখে তো বোঝাই যাচ্ছে যে বেচারা বাড়ির থেকে ভাত খেয়ে আসেনি, কারণ ওই যে আমি গালাগাল দিয়েছিলাম বলে বাড়ির থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছিল। এই যে এই স্যার ম্যাডামদের জন্য আমরা প্রায় 2.5 থেকে 3 ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলাম, কিন্তু ইনাদের কোনো খোঁজখবরই ছিল না। প্রথমে তো আমি রাগের চোটে কথাই বলিনি, কিন্তু পরে গিয়ে আবার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে।
কিন্তু ইনাদের মধ্যে একজনের বাড়ি থেকে ফোন করেছে, এরা নাকি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবে। বাড়ি থেকে ফোন করেছে বলে আমরা আর আটকাইনি, ওরা তো চলেই গেছে। আর আমরা দুজন এখন অবধি এখানেই রয়েছি, কারণ আমরা তো দেরি করে বেরিয়েছি। প্রীতম যদি এখন বাড়ি যাওয়ার কথা বলতো না, সত্যি এখানে তো আর একটা ঝামেলা বেঁধে যেত, যার জন্য ও আর বাড়ি যাওয়ার সাহস করেনি। আমরা দুজন এখানে বসে অনেকক্ষণ ধরে আড্ডা মেরেছি আর প্রচুর ফটো তুলেছি। পরপর 3টে বছর সরস্বতী পুজো আমরা এই ঘাটেই এসেছি। এছাড়াও কিন্তু আমরা অনেকবারই এই ঘাটে এসেছি। এত সুন্দর ঘাটটা আমরা মোটে মায়াই ছাড়তে পারি না। উপর দিকে এসে বেশ সুন্দর দুজন মিলে বসে বসে ফটো তুলছিলাম, কিন্তু এরা দেখছি আলাদাই সরস্বতী পুজো কাটাচ্ছে। সরস্বতী পুজো নাকি ভ্যালেন্টাইন্স ডে বলা যাবে না। আর প্রীতম তো এদিকে শাড়ি ঝাড়তেই ব্যস্ত, ওরা ওদিকে ওদের কাজ করছে আর প্রীতম এদিকে শাড়ি ঝাড়ছে। এক কোনায় এদের রঙ্গলীলা দেখতে কিন্তু এই কুকুরগুলোও তাদের কাছে চলে গেছিলো। এখানে একটা ঝামেলাও বেঁধেছিল কুকুরদের মধ্যে। ভেবেছিলাম কি এই না দেয় কামড়ে, মেয়েটারও একটুও ভয় নেই, ওখান থেকে এক ফোঁটাও নড়েনি। বাদ দাও, ওদের কাজ ওদের করতে দাও। আমরা তো এদিকে বসেই ছিলাম, অমনি দেখছি পিছনের গাছে কতগুলো হনুমান এসে দাঁড়িয়েছে, প্রীতমকে পিছন দিকে ছেঁকে না ধরে। দেখো এরাও কিন্তু আজকে সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়েছে, তবে শাড়ি পাঞ্জাবি পরে না, এমনিই বেরিয়ে পড়েছে। প্রায় তো বিকেল বিকেল সন্ধে সন্ধে হয়ে গেছে, ওদিকে সূর্য অস্ত যাবে অস্ত যাবে অবস্থা। তাই আমরা তো কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বেরিয়ে পড়বো, কিন্তু ঘাটটা এত সুন্দর লাগছে দেখতে, আমাদের তো এখান থেকে মোটে নড়তেই ইচ্ছে করছে না। কার ইচ্ছে করবে বলো তো এত সুন্দর একটা জায়গা ছেড়ে যেতে? কিন্তু আমাদের বাড়িটা যেহেতু একটু দূরে, তাই এখান থেকে এখন আমাদের বেরোতেই হবে। আমার তো ব্যাগ আমি নামিয়ে নিয়ে আসি, সবসময় প্রীতমের হাতেই ঝোলে, ওই ফটো তোলার জন্যই কিছুক্ষণ আমার কাছে ছিল, বাদ বাকি টাইমটাই প্রীতমের কাছেই ছিল। বেচারা রেগেও যায়, কিন্তু ধরতে আবার নাও করে না, ধরে একা একাই হেঁটে চলে যায়। ওখান থেকে তো আমরা বেরিয়ে পড়েছি, চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, গত দুদিন কিন্তু কুয়াশা ছিল সারাদিন, যার জন্য ঠান্ডাটা অতটা পরিমাণে বোঝা যায়নি, কিন্তু আজকে যেহেতু ভালোই রোদ উঠেছে, আজকে ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। তার মধ্যে আমাদের দুজনের একজনের কাছেও সোয়েটার নেই, তাই ঠান্ডাটা তো বেশ ভালোই লাগবে। তাই ওখান থেকে বেশ তাড়াহুড়ো করে হন্তদন্ত করে আমরা বেরিয়েছি, কারণ যাওয়ার পথে আবার কিছু খেয়েও বাড়ি যাব। হালি শহর থেকে কাঁচরাপাড়ার দিকে যেতেই কিন্তু রাস্তায় এমন সুন্দর সুন্দর মূর্তি পড়ে, যেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কল্যাণীর এই রাস্তাটা আমার তো ভীষণ প্রিয়। খুব খিদে পেয়েছে, কি খাবো কি খাবো করতে করতে খালি দোকানই খুঁজছিলাম, কিন্তু দোকান খুঁজতে গিয়ে সামনেই পড়লো এমন সুন্দর একটা ফুল গাছ। কল্যাণী ITI মোড়ের পাশেই একটা বাড়ির গেটের ধারে এত সুন্দর একটা ফুল গাছ ছিল। সেই ফুল গাছটা দেখে আমি প্রীতমকে চিমটি কেটে বলছি, এখানে দাঁড়া, দুটো ফটো তুলে দে। এত সুন্দর ফুল গাছ দেখে বারে বারে আমি খালি ফুল গাছটা ঝাঁকাচ্ছিলাম আর ভাবছিলাম কেউ বকা না দেয় আবার, কিন্তু সত্যি কেউ বকা দেয়নি। খুব খিদে পেয়েছে, কী খাবো করতে করতে সেই বিরিয়ানি খেতেই ঢুকেছি। কিন্তু এই রেস্টুরেন্টে আসার পর এখানে খাবারের দাম দেখে ভাবছিলাম এর থেকে তোমরা দাদা বৌদি যাওয়াই বেশ ভালো ছিল। বিরিয়ানিটা তো বেশ সুন্দরই দেখতে লাগছে, কিন্তু এক পিস চিকেন দিয়েছে, এটাতে আমার মনটা পুরো ঘুরে গেল। 250 টাকা দাম ছিল এই চিকেন বিরিয়ানিটার, তার মধ্যে আমাদের পাতে পড়েছিল এক পিসই চিকেন। কিন্তু এই বিরিয়ানিটা আমার কাছে তেমন বেশি ভালো লাগেনি। প্রীতম বলছিল ওর কাছে ভালো লেগেছে, কিন্তু এটা এতটা পরিমাণে ঝাল ছিল বিরিয়ানি আমার মনে হচ্ছিল না, খেয়ে মনে হচ্ছিল এটা মাংস ভাত। কিন্তু কি আর করা যাবে, নিয়ে যখন নিয়েছি এটা ফেলে তো আর দিতে পারবো না, যেমনই হোক এখন আপাতত এটাকে খেয়েই আমাদের যেতে হবে। প্রথমে তো আমি একটু চামচ দিয়েই ট্রাই করছিলাম, খেতে অতটাও খারাপ না আবার অতটাও ভালো না, কিন্তু আমার মতন বিরিয়ানি প্রেমীদের কাছে এটা শুধুমাত্র মাংস ভাতই। তাই চামচ নিয়ে আর ঢং না করে শেষমেশই হাতেই নামলাম। আর প্রীতমের জানো তো হঠাৎ করে জ্বর চলে এসেছে, বেচারা একটুও ঠান্ডা সহ্য করতে পারে না।
এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর তার মধ্যে যা ভালো ঠান্ডা পড়েছে, বেচারার কাছে সোয়েটারও নেই, ওর কিন্তু বেশ ভালোই ঠান্ডা লেগেছে। ও কপালে আমি হাত দিয়ে দেখছি ওর হঠাৎ করে জ্বরও চলে এসেছে। এই ছেলেটার একদম ঠান্ডা সহ্য করতে পারে না। বিরিয়ানিটা খেতে মাংস ভাত লাগলেও খিদা পেটে যেন এটাই এখন আমার কাছে ভালো লাগছে, তাই আমি কিন্তু গপ গপ করে খেয়েই যাচ্ছি। প্রীতম বেশি একটা খায়নি, অল্পই খেয়েছে। আর ডিমটা না প্রত্যেকবার আমার ভাগ্যেই পড়ে, কারণ প্রীতম ডিম সিদ্ধ অতটা বেশি ভালো খায় না। আসলে ও অতটা বেশি ভালো খায় না, নাকি আমি ডিম সিদ্ধ ভালো খাই বলে ও সবসময় আমার পাতেই এটাকে দিয়ে দেয়, সেটা আমি আজও বুঝতে পারলাম না, জানি না সত্যিটা কি। এই এক প্লেট বিরিয়ানি আমরা দুজন মিলে শেষ করতে পারিনি, অর্ধেকের একটু বেশিই শেষ করে ফেলেছিলাম, কিন্তু চিকেনটা এতটাই ফালতু ছিল খেতে, মানে পুরো একদম শক্ত শক্ত চিকেন, আমার একটুও পছন্দ হয়নি। ওই প্রীতমই যা চিকেন খাচ্ছিল আমার একদমই ভালো লাগেনি। ভালো লাগার মধ্যে আমার কাছে বিরিয়ানির আলুটাই বেশি ভালো লেগেছে, তাই পুরোটা আলু আমি একাই শেষ করে ফেলেছি। প্রত্যেকটা ভিডিওতেই তোমরা সবাই আমায় বারে বারে খালি কমেন্ট করছো, দিদি তুমি ভিডিওতে নাম নিচ্ছ না, প্লিজ নামটা নাও, নামটা নাও। এই নাও, সরস্বতী পুজো ব্লগ তো আজকেই শেষ হয়ে গেল, কাল থেকে আবার আগের মতনই ডেইলি ব্লগ আসবে, তখন তোমাদের সব্বার নাম আমি ভিডিওতে নিয়ে নেব। কিছুদিন অপেক্ষা করেছো আমি বুঝতেই পারছি না, আর বেশি অপেক্ষা করতে হবে না, কাল থেকে আবার নতুন নতুন ডেলি ব্লগ আসবে, কাল থেকে আবার সব্বার নাম নেব আমি। খাওয়া দাওয়া শেষ করতে করতেই আমাদের প্রায় 6:30 মতন বেজে গেছে। বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছে। আমি শুধু একটা কথাই ভাবছি, ছেলেটার এখনই জ্বর চলে এসেছে, ও এখন এখান থেকে এত দূর একা একা কী করে বাড়ি যাবে। তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাড়ি। আমি তো সবে বাড়িতে ঢুকলাম, প্রীতম এই মাত্র বাড়িতে গিয়ে পৌঁছালো। আমি তো এখন অবধি ড্রেসও চেঞ্জ করতে পারিনি। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে পেজটাকে প্লিজ ফলো করে দিও। আর আমাদের ফটোটাতে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।